আর আজকে শুভেন্দু অধিকারী মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে গিয়েছিলেন অভিযোগ জানাতে যে ভুয়ো ভোটারের নাম রয়েছে বিভিন্ন তালিকায়, ভুয়ো ভোটারের নাম। ভুয়ো ভোটারের অভিযোগে সরব শুভেন্দু অধিকারী, কমিশনে নালিশ বিরোধী দলনেতার। আর ভুয়ো নাম তালিকায় ঢুকেছেন শুভেন্দু অধিকারী, পাল্টা তোপ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
13,25,000 बीजेपी ने पूरा हर बूथ में छानबीन करके निकला है।
ওগুলো তো আগে শুভেন্দু অধিকারী দেখ,
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি 13,25,000 ডবল ট্রিপল এন্ট্রি, আর পাঁচটা লোকসভার, কারণ বাকি তো ধরতে পারবো না। काम कर रहा है बंगाल में, इसलिए SIR का जरूरत है। चलिए।
ওগুলো তো আগে শুভেন্দু অধিকারী দেখতো, ওগুলো শুভেন্দু অধিকারী করে গেছে। তমলুক তো ওর নিজের জায়গা, ওগুলো করেছে ওই। এ অদ্ভুত লোক একটা, টাকা নিয়ে চাকরি দিয়েছে, আবার এসে বলছে ওদের চাকরি খাও। এ তলারও খাবে ওপরেরও খাবে। ভারতবর্ষ বোধহয় এরকম একটা দু নম্বরই রাজনৈতিক নেতা কখনো দেখেনি।
BLO মানে বুথ লেভেল এজেন্ট বিভিন্ন দলের, সেই BLO গাইডলাইনে নির্বাচন কমিশনের নিয়ম বদল, আর সেখানেই তৃণমূল কংগ্রেস বলছে পক্ষপাতিত্ব করছে। নয়া BLO গাইডলাইনে পক্ষপাতিত্বের অভিযোগ। 2023-এ বিএলএদের সংশ্লিষ্ট বুথের ভোটার হওয়া বাধ্যতামূলক ছিল। 2023-এর নিয়মে বদল আনল নির্বাচন কমিশন। এবার থেকে সংশ্লিষ্ট বিধানসভার ভোটার হলেই BLO নিয়ে কমিশনের গাইডলাইনে বদলে তুঙ্গে রাজনৈতিক চর্চা।
আমরা যখন বিরোধী দলেও ছিলাম তখনও আমাদের লোক থাকতো বুথে, আর আজকে ভারতীয় জনতা পার্টির লোকই নেই। মোদির মুখ দেখিয়ে আর ইলেকশন কমিশন সিবিআই ইডি দিয়ে কতদিন চলবে? ইনসিডেন্টালি যে মুহূর্তে এই সার্কুলারটা হলো না, তার within 2 or 3 minutes Suvendu Adhikari x হ্যান্ডেলে পোস্ট করে welcome করবে। তার মানে এটা আগে সেট করা ছিল ইলেকশন কমিশন, তার স্ট্যাটাসটা এমন জায়গায় নেমে গেছে ইলেকশন কমিশনের, তাকে একটা বিরোধী দলের শুভেন্দু অধিকারী কি বলছে সেই অনুযায়ী তাকে কথা বলতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। Election commission is totally bias. তো আজব দেশ, আজব জায়গা, আজব ইলেকশন কমিশন। আপনারা আজকে কি করে ইলেকশন কমিশন শুধু বিজেপিকে ফেভার করার জন্য এই একটা সার্কুলার দিতে পারে? Absolutely unconstitutional, illegal.
যখন ইলেকশন কমিশন বলেছিলেন প্রতিটা বুথ ওয়াইজ BLA 2 হতে হবে, তখনও আমরা BLA 2-র নাম দিয়েছি। এখন উনি বলছেন যে ইলেকশন কমিশন বলছেন বিধানসভা থেকে হলেই হবে, সেখানেও আমরা দেবো। কাজটা সুষ্ঠুভাবে হওয়া দরকার। আজকে যদি তৃণমূল পার্টির তাদের যদি মনে হয় যে এই নিয়মটা অসাংবিধানিক, তাদের স্যুট করছে না, তাহলে তারা আদালতে যাক।
এটা হচ্ছে বীরভূমের লাভপুরের মহুগ্রামে। কেন বিক্ষোভ দেখছেন? শিক্ষকের বদলিতে ফুঁসছে এই মহুগ্রাম। শিক্ষকের বদলি তারা চান না, আর এই শিক্ষকের বদলিতে তালা পড়ে গেল পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। ব্যাপক উত্তেজনা, দেখুন সেই ছবি।
স্কুলটা পুরোটাই উপরে একটা ব্যানার এটা ছিল।
কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিতের সঙ্গে। এত মানুষ একজন শিক্ষকের বদলির জন্য রুখে দাঁড়িয়েছেন বদলির বিরুদ্ধে। ইন্দ্রজিৎ।
দেখো, আমরা একদম যেটা বলে রাখবো, লাভপুরে যে মহুয়া গ্রাম রয়েছে সেখানকার যিনি স্কুল শিক্ষক মোহাম্মদ নাজমুল হুদা, তিনি কিন্তু দীর্ঘ 15 বছর ধরে ওই বিদ্যালয়ে শিক্ষকতা করছেন এবং তার কিন্তু বদলি এসেছে এবং তারপরে কিন্তু স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাড়াও কিন্তু তাদের সঙ্গে অভিভাবকরা বিশেষ করে রাস্তায় নেমেছে এবং বিশেষ করে পড়ুয়া যারা ওই স্কুলে পড়ে সে সমস্ত পড়ুয়ারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছে এবং তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত নাজমুল হুদা যিনি শিক্ষক তাকে যতক্ষণ না স্কুলে ফিরিয়ে নিয়ে আসা হবে ততক্ষণ পর্যন্ত স্কুলের গেট খোলা হবে না। কারণ তারা এই বিক্ষোভ দেখাচ্ছে, কারণ তিনি আছে দীর্ঘ 15 বছর ধরে ওই স্কুলের শিক্ষকতা তিনি করেছেন এবং অন্যান্য ছাত্রছাত্রীদেরকে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে গেছেন তারা কিন্তু খুব ভালো পড়াশোনা করতেন এবং নাজমুল হুদা তিনি কিন্তু ভালো পড়াতেন, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। এবং যতক্ষণ না পর্যন্ত তার বদলির অর্ডার আর বাতিল করা হবে ততক্ষণ পর্যন্ত একইভাবে বিক্ষোভ চলবে এবং পাশাপাশি বিদ্যালয় খোলা হবে না, এমনটাই কিন্তু জানাচ্ছে অভিভাবকেরা।
আমাদের প্রিয় নাজমুল মাস্টার, উনি 14-15 বছর ধরে এই স্কুলে আছেন। তো হঠাৎ করে নাজমুলকে স্কুল থেকে অন্য জায়গায় বদলি করে দেওয়া হয়েছে। যে সমস্ত ছাত্রগুলো আছে তারা বলছে নাজমুল স্যারকে না পেলে আমরা স্কুলে পড়তে যাব না। আমাদের একান্তভাবে নাজমুলকে এই স্কুলে চাই। যদি কোনো ম্যাডামের সমস্যা থাকে সেই ম্যাডামকে অন্যথায় বদলি করা হোক, নাজমুলকে স্কুলে রাখা হোক। গ্রামের সবাইকে মিলে একটা দরখাস্ত লিখেছি, এসআইকে দেবো বলে।
নাজমুল স্যারের সঙ্গে ম্যাডামের একটা ঝামেলা হয়েছিল স্কুলে, সেইটার কারণে উনি থানাতে কমপ্লেন করেছিলেন, সিউড়িতে জানিয়েছিলেন ডিআইকে এবং চেয়ারম্যান সাহেবকে। এসআই স্যারকে চাপ দিয়েছিলেন যে বিষয়টা সমস্যার সমাধান করতে। সমাধান করার জন্য এসআই অফিসে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে নাজমুল স্যারকে বললেন এই ঝামেলাটা যাতে আরও বড় আকার না নেয় তার জন্য আপনি অন্য কোনো স্কুলে গেলে ভালো হয়। ওরা অস্থায়ীভাবে ড্রাফট দিয়েছিলেন, এটা স্থায়ী ট্রান্সফার এরকম নয়। আমি হেড টিচার হিসাবে এসআই স্যারকে জানিয়েছি এবং এসআই স্যার আলোচনা করে দেখবেন কী করা যায় বিষয়টা।